হ্যালো এভরিওয়ান, চলে আসছি চাঁদপুর চা বাগানে। দেখতে পারতেছেন আমার সাইকেলটি নিয়ে এইখানে দাঁড়িয়েছি এইমাত্র। অনেক সুন্দর ভিউ, আমার পিছনে দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে, আর হলো পেছনে আমার সম্পূর্ণটাই চা বাগান। আর এইখানে একটি শ্মশান বা কবরস্থান রয়েছে। আর হলো আমার পিছনের ভিউটি অবশ্যই দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটাই চা বাগান। আমি আপনাদের আরও পেছনে গিয়ে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। তো জায়গাটা চমৎকার, অনেকদিন পরে আসলাম, অনেক আগে আসতাম এইখানে ঘোরার জন্য, বাট আসা হয় নাই সময়ের জন্য, যার কারণে অনেকদিন পরে আসছি সাইকেল কেনার পর। বাট সাইকেল কেনার আগে এখানে আসতাম বন্ধু বান্ধবদের নিয়ে, কিন্তু এখন আসতে পারি না। তো চলেন আপনাদের ভিউটা দেখাই। এইখানে সুন্দর একটি ভিউ, আমার কাছে অনেক ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে এটা রাস্তা, আর আমার পেছনে হলো সম্পূর্ণটি হলো বাগান। এই যে দেখতে পারতেছেন, অসাধারণ একটি জায়গা, অনেক ভালো লাগলো আমার কাছে। চলেন আমরা ওই পাশটাই যাই। আমার পেছনে দেখতে পারতেছেন এই যে রাস্তা, এইদিকে আপনার এদিকে গিয়ে ডান দিকে গেলে আরো অনেক সুন্দর ভিউ আছে, আমরা ওইদিকেও ঘুরবো। আর হলো লাল সূর্যটা আমার ঠিক চোখের মধ্যে পড়তেছে, ঠিক মুখের মধ্যে, এই যে দেখতে পারতেছেন ব্রাইটনেস, অনেক ভালো লাগতেছে দেখতে। জানি না আপনারা ভিউর মধ্যে দেখতে পারতেছেন কিনা, বাট আমার কাছে অনেক ভালো লাগতেছে জিনিসটা। আসলে সারাদিন কাজের ফাঁকে একটু ঘুরে বেড়ানোটা অনেক টাফ, তার মধ্যে আমি চলে আসছি। আসলে সারাদিন কাজ করতে করতে আর ভালো লাগে না, তো দিন শেষে যখন এরকমই একটি জায়গায় ঘুরতে আসা যায় অথবা এরকম একটি ভিউ দেখা যায়, নিজের কাছে অনেক ভালো লাগে। আর অনেক ভালো লাগে, কি বলবো, পরিবেশটা অনেক সুন্দর, পাখিদের অনেক শব্দ শোনা যাচ্ছে, আর হলো নীরব একটা ঠান্ডা বাতাস আসতেছে, খুবই ভালো লাগতেছে।
আসলে উঁচু নিচু টিলা রয়েছে এখানে, যার সম্পূর্ণটাই হলো চা গাছ, দেখতে অনেক ভালো লাগে। তো এই হলো এইখানের ভিউ, দেখতে পাচ্তেছেন। ওই যে আমার পেছনে সম্পূর্ণই কিন্তু হলো চা বাগান।